ডিম কেন কবুতর পারে না? এই যে দেখেন এখানে আমাদের একটা ফস্টার কবুতর, এটা হচ্ছে আমাদের একটা ফস্টার পেয়ার। এই ফিমেলটা অনেকদিন থেকে ডিম পারতেছে না, ঠোকরাইতে ঠোকরাইতে ওর এই যে দেখেন মাথার নাসালটা বানায় ফেলছে। এই যে মাথার ঝুড়িটা দেখো কেমন হয়ে গেছে ফিলব্যাকের মতো। সো এটা হচ্ছে নরের অত্যাচার। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আমি চলে এলাম Niloy Chowdhury, আমাদের ড্রিম পিজন লফটে। আজকে যে টপিকটা কভার করবো, আজকের টপিকটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক এবং সবগুলো টপিকই আমাদের অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা ফার্মিং করতেছি তাদের ছোট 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 টপিক প্রতিটাই ইম্পর্টেন্ট। সো আজকের টপিকটা হচ্ছে চর্বি জমা রিলেটেড কিছু কথা বলবো, ডিম কেন কবুতর পারে না। এই যে দেখেন এখানে আমাদের একটা ফস্টার কবুতর, এটা হচ্ছে আমাদের একটা ফস্টার পেয়ার। এই ফিমেলটা অনেকদিন থেকে ডিম পারতেছে না। সো আমি আইসা আজকে দেখতেছি, দেখার পর এইদিকে আইসা ফিমেলটাকে ধরলাম। ফিমেলটা হচ্ছে একটা রেসার, যেটা হচ্ছে আপনার মাক্সি বলেন অথবা চেকার বলি আমরা, একটু ফিমেলটা ধরি। হ্যাঁ, এই ফিমেলটা নটটা এত অ্যাগ্রেসিভ, ওরে ঠোকরাইতে ঠোকরাইতে ওর এই যে দেখেন মাথার নাসালটা বানায় ফেলছে। এই যে মাথার ঝুড়িটা দেখো কেমন হয়ে গেছে ফিলব্যাকের মতো। সো এটা হচ্ছে নরের অত্যাচার। নরের অত্যাচারে এই ফিমেলটার এই অবস্থা। এবং নর কেন ওর সাথে এমন করছে মেইনটা, কারণ ওকে যাতে ডিম পারতে হয়, এই জন্য ডিম পারার জন্য ওকে প্রেশার দিতেছে বারবার, তুমি ডিম পারো, ব্রিডিং করতেছো, কিন্তু ও তো ডিম পারবে না। তার কারণ হচ্ছে ওর ওয়েট। ওকে যখন আমি হাতে নিলাম, হাতে নিয়ে দেখলাম ওর ওয়েট হচ্ছে ওভার ওয়েট। অতিরিক্ত যখন মেদ জমে যাবে একটা কবুতরের, অতিরিক্ত মেদ, অতিরিক্ত চর্বি যখন জমে যাবে একটা কবুতরের গায়ে, তখন কিন্তু কবুতর ডিম পারবে না। ওর ন্যাচারাল ওয়েট যতটুকু থাকা উচিত তার চেয়ে ওর ওয়েট অনেক বেশি আছে। সো ওর ট্রিটমেন্ট কি? ওর ট্রিটমেন্ট হচ্ছে ওকে খাওয়া কম দেওয়া, ডাইটিং এ রাখা, ফ্লাইং জোন থাকলে ফ্লাইং জোনে ফালায় রাখা, আমরা কালকে ওকে ফ্লাইং জোন ছেড়ে দিব। আর হচ্ছে আপনার অ্যাপেল সিডার ভিনেগার পানি দেওয়া। যাদের ফ্লাইং জোন নাই তারা আপনারা এরকম করে সিঙ্গেল খাঁচায় রাখবেন, দিনে এক বেলা একদম কম পরিমাণে খাবার দিবেন, দশ থেকে পনেরো দিন এইভাবে মেনটেন করবেন এবং অ্যাপেল সিডার ভিনেগারের পানি দিবেন। আর যাদের ফ্লাইং জোন আছে আপনাদের জন্য তো খুবই ভালো হলো, আপনারা ফ্লাইং জোন ছেড়ে দিবেন কবুতরকে, কবুতর কিছুদিন উড়াউড়ি করে দেখবেন ওর ডাইটে ফিট হয়ে যাবে এবং ওরা আবার রানিং হয়ে যাবে। এরকম করে আমরা অনেক অনেক সময় দেখা যাচ্ছে অনেক কবুতরকে আবার পুনরায় ব্রিডিং এ আনছি। এটা গেল একটা ব্যাপার। সো এখানে দেখেন আজকে আপনাদেরকে দেখাই দুই পেয়ার পুতুলের বাচ্চা, একটু পিছিয়ে যাও ওদিক থেকে দেখাই। দুই পেয়ার পুতুলের বাচ্চা, একটা হচ্ছে ব্লুবার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার ভিভিক বুদাপেস্ট। ভিভিক বুদাপেস্টের বুকটা কিন্তু এরকম সাদা হবে, হ্যাঁ, একদম ফ্রেশ বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এক সেটের একদম সাদা বুক, ফুল ফ্রেশ একজোড়া বাচ্চা উঠতেছে মাশাআল্লাহ। আর হচ্ছে একজোড়া ব্ল্যাক চেকারের বাচ্চা উঠতেছে, self black checker Hungarian high flyer Budapest, দুইটাই বুদাপেস্টের বেবি। আমার ছাদে আসলে এগুলো দেখলে আমার মনটা ভালো হয়ে যায় আসলে, যখন আমরা বের করে করে দেখি, এটাই আমার আত্মতৃপ্তি। তো এগুলো প্যারেন্টস গুলো একটু দেখাই দিই। এই যে ব্লুবার যে ভিভিক দেখতে পাচ্ছেন আপনারা, ওর প্যারেন্টস কে নিচে পেয়ার করা হয়েছে। এই যে ওর প্যারেন্টস আবার ডিম পারবে। এখানে হচ্ছে ওর ব্রিডিং পেয়ারটা এখানে পেয়ার করা হয়েছে। আর হচ্ছে ব্ল্যাক চেকার দেখতে পারবেন হচ্ছে এইখানে, এই দেখেন, এগুলো হচ্ছে একদম পুতুল সাইজ, একদম ছোট, পাখির সমান সাইজের বুদাপেস্ট। আসলে অনেকে ক্যামেরাতে দেখলে মনে করে যে অনেক বড় হবে, এক বিঘা সাইজের প্রতিটা বুদাপেস্ট, এক বিঘা। আমি একটা ধরে দেখাই, একটু একটা ধরে দেখাই শুধু। ভাইরে ভাই, যে ফিট কালারটা থাকে, কালোতে আসো, কবুতরটার সাইজ দেখেন, একদম ছোট, আমার এক বিঘা সাইজের কবুতর, পুতুলের মতো একদম চিকচিক করতেছে, চিকচিক। রোদের আলোতে যদি ওদেরকে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম ওদের অ্যাপ্রোচ, ওদের অ্যাটিটিউড, ওদের চাহনি, ওদের দাঁড়ানোর স্টাইল। সো এইখানে আপাতত গেল হচ্ছে এগুলোর দুই জোড়া বাচ্চা দেখালাম। এছাড়া আমাদের আরো কিছু গুড নিউজ আছে, আমি এখানে দেখাই। আমরা ফ্লেজি হেজার তিন পেয়ার আনছিলাম, এক পেয়ার এক ভাই নিয়ে গেছে, আর দুই দুই পেয়ার আছে, দুই পেয়ারই সবচেয়ে সুখের নিউজ হয়েছে, দুই পেয়ারই একসাথে ডিম দিচ্ছে। এটা কালকে ডিম পারছে, দেখেন একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ। ওদের মাথার ক্যাপ দেখেন। আর হচ্ছে এই যে এখানে দেখেন, এটা আজকে ডিম পারছে মাশাআল্লাহ। মেলটা যদিও মল্টিং আছে ফুল, দেখেন ওর কিন্তু মাথার পিছে পশম নাই। সো পেয়ার দেওয়ার পর দেখলাম মেল মল্টিং এ, তো চিন্তা করছি ফিমেল যেহেতু মল্টিং এ নাই আমরা পেয়ার করে ফেলি, কারণ হচ্ছে যে ফিমেল মল্টিং এ থাকলে ঝামেলা হবে। এই জন্য আমরা মেল মল্টিং এ থাকলে আমরা পেয়ার থাকলেও আমরা মাঝে মাঝে অনেক সময় দেখা যাচ্ছে ভালোই আমাদের ডিম টিম জমে বাচ্চা টাচ্চা হয়। সো ফিমেল মল্টিং এ থাকলে ডিম দিবে না সহজে, সো ফিমেলকে না পেয়ার করাটাই বেটার। সো এখানে এগুলো আমাদের ডিম পারছে মাশাআল্লাহ। আর কি আছে আমাদের দেখানোর মঞ্জিল বলো কিছু? এইখানে এগুলো তো দেখাইলাম। আমাদের এইখানে ওই যে সাদা পুতুল, এখানে দেখা যাচ্ছে সাদা পুতুলের এক জোড়া বাচ্চা হয়েছে, এগুলো চলে যাবে। এই বাচ্চাগুলো আমরা আলাদা করছি, আপনারা দেখেন তিনটা বাচ্চা হয়েছে, এর মধ্যে এক জোড়া বাচ্চা চলে যাচ্ছে হচ্ছে ঠাকুর গায়ে, আর হচ্ছে আপনার আরেক পিস বাচ্চা আমরা রাখতেছি। আলহামদুলিল্লাহ একদম কাজল লেপা চোখ, দেখেন আপনার কাজল লেপা চোখ, কাজল লেপা চোখ, মনে হচ্ছে কেউ কাজল লেপে দিছে ওদের চোখে। সো ওদের প্যারেন্টস গুলো আবার ব্রিডিং আছে মাশাআল্লাহ। এখানে ফিমেল বার্ড গুলোকে আলাদা করছি, এখানে ফিমেল বার্ড গুলোকে আলাদা করছি, ফিউচার ব্রিডিং করবো। এই বাচ্চাগুলোকে আলাদা করার সময় এসে পড়ছে, আমরা শীঘ্রই এই বাচ্চাগুলোকে আলাদা করবো, এই বাচ্চা আলাদা করবো, এই বাচ্চা আলাদা করব। মোটামুটি আমাদের এক সেটে অনেকগুলো বাচ্চা আছে আলাদা করার মাশাআল্লাহ। সো আপনাদেরকে বেসিক যেই কথাটা আমি বলছি, বেসিক কথাটা ছিল হচ্ছে যে কবুতরের যদি চর্বি জমে যায় সেই ক্ষেত্রে কবুতরকে ব্রিডিং করানোটা কঠিন হবে। এই জন্য দেখছেন আমরা একটু গ্রিড দিছিলাম, কঠিন গ্রিড খাওয়া খাচ্ছে আমাদের। সেই ক্ষেত্রে কবুতরকে always apple cider vinegar with মম যেটা আছে ওইটা খাওয়াইলে অনেক সময় মানুষ, আমরা মানুষরাই কিন্তু চর্বি কাটার জন্য, আমাদের ফ্যাট লুজ করার জন্য খেয়ে থাকি। সো কবুতর এটা অনেক ভালো কাজ করে। লিটারে এক এম এল করে দিতে পারেন, আপনারা টানা দিবেন না। মনে করেন যে এক মাস ওকে ফ্লাইং জোনে রাখলেন বা আলাদা রাখলেন, ওকে হয়তো আপনি সব মিলে দশ দিন দিলেন, দুই দিন দিলেন, আবার তিন দিন ব্রেক দিলেন, দুই দিন দিলেন, আবার টানা পাঁচ দিন দিলেন, এভাবে করতে পারেন। সো ওই পানি খেতে চাবে না, তাও পানি ফেলে রেখে খাওয়াইতে হবে। আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোদেরকে ভিডিওতে আবার দেখা হবে। আমাদের Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।